ইউরোপ মহাদেশের মধ্যে হযরতে রোম ইবনে ইস, রোম ইবনে ইস ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম, হযরত ইব্রাহিম পয়গম্বরেরই বংশ, তারা বিস্তৃত হতে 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 ওই সমস্ত এলাকায় তারা গমন করেছিলেন। কিন্তু তারা ইসাই ধর্ম গ্রহণ করেছে। বাইতুল মুকাদ্দাসের এলাকাটা দখল করে নেওয়ার জন্য তারা সব সময়ের জন্য সর্বযুগে সচেষ্ট ছিল। কিয়ামতের পূর্বে তারা এইভাবে এই এলাকায় কর্তৃত্ব কায়েমের জন্য আসবে এবং মুসলমান গণের সঙ্গে তাদের এই ভীষণ বড় বিশ্ব সমর শুরু হবে। সে সম্পর্কে হাদিস খানা শুনুন। নবী কলা হাদাসানা নুফাইলি কলা হাদাসানা ঈসা ইবনে ইউনুস আল আউজাই আন হাসান ইবনে আতিয়া قال مال مكحول وابن أبي زكريا إلى خالد بن معدان وملت معهم. وحدثنا عن زبير بن نفير قال قال زبير انطلق بنا إلى ذي مخبر رجل من أصحاب النبي صلى الله عليه وسلم فأتيناه فسأله زبير عن الهدنة فقال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ستصالحون الروم صلحا آمنا فتغزون أنتم وهم عدوا من ورائكم فتنصرون وتغنمون وتسلمون ثم ترجعون حتى تنزلوا بمرج ذي طلول فيرفع رجل من أهل النصرانية الصليب فيقول غلب الصليب فيغضب رجل من المسلمين فيدقه فعند ذلك تغدر الروم وتجمع للملحمة। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই হাদিসখানার থেকে আমরা কিন্তু অসাধারণ গুরুত্বপূর্ণ একটি তথ্য এবং একটি সংবাদ আমরা অবগত হতে পারছি যে কয়েকজন মিলে আল্লাহ রসুলের সাহাবী জি মেকবার জি মেকবারের নিকটে গেলেন। উনি আল্লাহ রসুলের একজন সাহাবী জি মেকবার হিসাবেই তাকে উল্লেখ করা হচ্ছে। আমরা তার দরবারে গেলাম, তা ওনার দরবারে গিয়ে আমাদের মধ্য থেকে হযরত জুবায়ের ওনার কাছে জিজ্ঞাসা করলেন যে মুসলমানগণের সঙ্গে এবং খ্রিস্টানগণের সঙ্গে যে সন্ধি অনুষ্ঠিত হবে এবং শান্তিপূর্ণ কয়েকটা বছর বিগত করতে পারবে মুসলমানগণ, যুদ্ধ নাই এমন অবস্থায়, সেই বিষয়ে রসুলুল্লাহর কাছ থেকে আপনি কি শুনেছেন আমাদিগকে জানান। ফকলা, তখন ওই জি মেখবার, আল্লাহ নবী সাহাবী জি মেখবার তিনি বললেন, রসুলুল্লাহকে নিজের কানে বলতে শুনেছি, রসুলুল্লাহ বলেছেন ইয়াকুলু সাতুসালিহুনা রোম, ভবিষ্যতে কেয়ামতের পূর্বে তোমরা রোম সাম্রাজ্য, রোম সাম্রাজ্য বলতে বোঝানো হয় এই বর্তমানের যে ইটালি, এই ইটালির এখান থেকে ওই পাশের সমস্ত খ্রিস্টান দেশগুলিকে, এমনকি তাদের মধ্যে আমেরিকাও অন্তর্ভুক্ত হবে, যেহেতু ইউরোপ মহাদেশের রোম রোমানরাই, তারাই তো কলম্বাসের দেখানো পথে হেঁটে তারা তো আমেরিকায় গিয়ে সেটেল হলো, অতএব তারা সকলে ওই রোম। তো অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছিলেন যে সাতুসালিহুনা রোম, তোরা রোম সাম্রাজ্যের শাসনকর্তাদের সঙ্গে হে মুসলমানগণ তোমরা একসময় সোলেহে করতে সক্ষম হবে। সোলহানা আমেনান, আর সেই সোলেহটার মাধ্যমে তোমরা যুদ্ধের থেকে কয়েক বছরের জন্য তোমরা নিরাপদে থাকতে পারবা। অতএব পরবর্তীতে ফাতাকজুনা আনতুম ওয়া হুম, পরবর্তীতে আর একটা মহাসমর শুরু হবে, রসুলুল্লাহ জানিয়ে গেলেন। তাকজুনা আনতুম ওয়া হুম, এই ইউরোপের খ্রিস্টানরা আর মুসলিমরা সকলে যৌথভাবে এই সোলেহের ভিত্তিতে তোমরা পরবর্তীতে আবার তোমাদিগকে যুদ্ধ করতে হবে। আদুবান মিন ওয়ারাইকুম, এমন আর একটা ভীষণ শক্তিশালী শত্রুদের বিরুদ্ধে যারা খ্রিস্টানও নয় মুসলিমও নয়, কিন্তু তারা মহাশক্তিশালী একটি জাতি। তো অনেক ব্যাখ্যাকারী তারা বলেছেন যে রাশিয়া এবং চীন এবং তাদের সঙ্গে জোটবদ্ধ অন্য শক্তি তারা হতে পারে, কিন্তু পরবর্তীতে আল্লাহ নবী জানালেন যারাই হোক ফাতুনসারুন, পরবর্তীতে হে মুসলমানগণ তোমরা আর খ্রিস্টানরা যৌথভাবে লড়াই করে তোমরা বিজয়ী হতে পারবে। ওয়া তাগনামুন, এবং তোমরা প্রচুর পরিমাণে যুদ্ধের মাধ্যমে তোমরা প্রচুর পরিমাণে গনিমতের মাল, নগর শহর, অস্ত্র পাতি সব কিছু তোমরা গনিমতের মাল হিসেবে অর্জন করতে পারবে। ওয়া তুসলিমুন, এবং তোমরা সকলে কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের তৌফিক দিবেন তারা ইসলাম কবুল করতে পারবে, ইসলাম কবুল করে মুসলমানের সংখ্যাও বেড়ে যাবে। সুম্মা তারজিউন, ওই বিজয়ী হওয়ার কারণে তোমরা নিরাপত্তা সালামতি অর্জন করতে পারবে, তারপরে তোমরা ফিরে আসবে যুদ্ধের ময়দানের থেকে নিজ নিজ বসত অঞ্চলে তোমরা ফিরে আসবে, সেখানে নিজেদের শাসন প্রতিষ্ঠিত করে। হাত্তা তানজিলু বিমুরুজিন জিতুলুল, অতঃপর তোমরা এই এমন একটি ভূমিতে তোমরা আসবে যে ভূমিতে প্রচুর পরিমাণে ফল এবং ফুলের গাছ, লক্ষ লক্ষ ফল ফুলের গাছ সেখানে বিদ্যমান। এই যে মোরজ বলা হয়, যেখানে চারণভূমি, প্রচুর পরিমাণে ঘাস এবং বিভিন্ন প্রকারের ফল ফুলের গাছ বৃক্ষ বিদ্যমান, এই ধরনের মোরজ। জি তুলুল, এখানে প্রচুর ছোট ছোট টিলা টিলা উঁচু নিচু রয়েছে। আল্লাহর নবীকে আল্লাহ দেখিয়েছিলেন এবং এইভাবে নবী পাক বললেন যে সেখানে তোমাদের কেন্দ্র হবে। তো অতঃপর দেখা যাবে যে ফায়ার ফাউ রাজুলুন মিন আহলিন নাসরানিয়া সালিবা, তো খ্রিস্টান যারা তোমাদের সঙ্গে সন্ধিভুক্ত, সন্ধি করে তোমাদের সঙ্গে মিত্র শক্তি হিসেবে রয়েছে, তাদের মধ্য থেকে একজন জেনারেল সে ওই যে আমরা ক্রস যেটাকে বলে, ক্রুশ যেটাকে বলা হয়, এই ক্রুশ এর বিরাট একটা লোহার খুঁটির উপরে ক্রুশকে প্রতিষ্ঠিত করে দিয়ে ঘোষণা দিবে, এ তাদের যন্ত্রপাতির মাধ্যমে ঘোষণা দিবে, ফায়াকুলু গালাবা সলিব, আসলে বিজয়ী হয়েছে সলিব, ক্রস বিজয়ী হয়েছে। এই ঘোষণা যখন দিবে, এই ঘোষণা শুনে কোনো পরামর্শ ছাড়াই এই ঘোষণা শুধু ক্রসের পক্ষে বিজয়ের গৌরবটা যখন নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ফায়াকদাবু রাজুলুন মিনাল মুসলিমিন, তখন মুসলমানদের মধ্য থেকেই আরও একজন জেনারেল গর্জে উঠবেন, ক্রুদ্ধ হবেন। ফায়াদুক্কুহু, তিনি অস্ত্রে সজ্জিত হয়ে তখন এই ওই খুঁটির মাথা থেকে ক্রসটাকে নামিয়ে সেইটাকে ভেঙে গোড়া গোড়া করে ফেলবেন। ফাইন্দা জালিকা, আর যখন এই ঘটনা ঘটবে তখন ইসলামের মুসলমানদের এই যে নবচন্দ্র খচিত পতাকা, কলেমা লেখা পতাকার মুসলমান গণ আর রোম রোমান এই খ্রিস্টান গণ, তাদের মধ্যে তারা গাদ্দারি করবে এবং তারা শান্তি চুক্তি নিজেরা ভেঙে ফেলবে। একজন ব্যক্তির এই কর্মকে অবলম্বন করে ওয়াতাজমাউলিল মালহামা, এবং তখন তারা আবার মুসলমানদের বিরুদ্ধে বিশাল আবার সমর যুদ্ধের জন্য আবার প্রস্তুতি গ্রহণ করবে এবং মুসলমানদের বিরুদ্ধে পুনরায় আবার আক্রমণ তারা করবে। এবং সেই আক্রমণের মধ্যে সেই আক্রমণের মধ্যে কত খ্রিস্টান মিলিটারি লড়াইতে অংশগ্রহণ করবে সে সম্পর্কেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিয়েছেন। তো সেই বিষয়গুলি আমরা পরবর্তী অন্য হাদিস থেকে আলোচনা করব।